আমি এখন আছি দ্বীপ জেলা ভোলার চরফ্যাশন উপজেলার মেঘনা তীরবর্তী পূর্ব দিকের বেতুয়া ঘাটে। মূলত এখান থেকেই ঢাকার উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে যায় এবং ঢাকা থেকে আসা লঞ্চগুলো এখানেই ভিড়ে। দ্বীপ জেলা ভোলার চরফ্যাশন থেকে আমি আজকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব, তাই আজকে লঞ্চ ঘাটে আসা। দেখুন প্রচুর লোকজনের ভিড়, অনেক লোক ঈদ পরবর্তী ছুটি শেষে ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। লঞ্চ ঘাটে এসে দেখা পেয়ে গেলাম এক চাচার, যিনি দেখুন বড়শি দিয়ে মাছ ধরছে কিভাবে, সেটা উপভোগ করলাম। খুবই হাসি মুখে তিনি মাছ ধরছেন। আমি লঞ্চের ভিতরে প্রবেশ করলাম। দেখুন প্রচুর যাত্রী। আজকে এই ঘাটে তিনটি লঞ্চ রয়েছে। আজকে আমি যাব টিপু চোদ্দ লঞ্চে। দেখুন ডেকে প্রচুর যাত্রী বসে আছে। ঈদ পরবর্তী ঢাকার উদ্দেশ্যে সবাই চলে যাচ্ছে যার যার কাজে, আমিও যাচ্ছি। এখানে কেবিনের জন্য দাঁড়িয়ে আছে লোকজন। আমি এখন দ্বিতীয় তলায় উঠেছি। দেখুন যাত্রী বসে আছে দ্বিতীয় তলার ডেকে। এখন আমি দ্বিতীয় তলা থেকে আমি তৃতীয় তলায় যাব। দেখুন নদীর কি সুন্দর দৃশ্য, নৌকা দেখা যাচ্ছে। আপনাদের অবগতির জন্য বলে রাখছি, এখান থেকে প্রতিদিন দুই থেকে তিনটি লঞ্চ ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। আমি এখন সামনে দিয়ে এগিয়ে যাচ্ছি। দেখুন এটি হলো লঞ্চের ক্যান্টিন, এখান থেকে চাইলে আপনি খাবার কিনতে পারবেন। আমি সিঁড়ি বেয়ে এখন তৃতীয় তলায় যাব। এখানে দেখা যাচ্ছে একটি খাবারের তালিকা দেয়া আছে মূল্য সহ। আপনারা চাইলে রাতে এই মেনু থেকে খাবার খেতে পারবেন। দেখুন যাত্রীরা যার যার কেবিনে আরোহণ করছে এবং সামনে এগিয়ে যাচ্ছে। এটি হলো বেতুয়া ঘাটের দৃশ্য, কি সুন্দর দৃশ্য দেখুন। এখানে চাইলে এসে আপনারা ঘোরাঘুরি করতে পারবেন। এটা হলো ভেরিবাঁধ। ভেরিবাঁধ দিয়ে লোকজন সিঁড়ি বেয়ে এই লঞ্চে আরোহণ করে প্রতিদিন দুই থেকে তিনটি লঞ্চ যায়। দেখুন ট্রলার, লঞ্চ, পাশে আরেকটি লঞ্চ অবস্থান করছে। এটি সম্ভবত কর্ণফুলী লঞ্চ, এটিও ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। দেখুন কি সুন্দর নদীর দৃশ্য। নদীর মাঝখানে সারি সারি নৌকা মাছ ধরছে, ইলিশ মাছ। দেখুন কি সুন্দর ঢেউ, ঢেউয়ের মাঝখানে নৌকা। এই সুন্দর দৃশ্য আপনি চাইলে ঢাকা থেকে ভোলা আসতে এবং ভোলা থেকে ঢাকা যাওয়ার পথে এই সুন্দর দৃশ্য দেখতে পাবেন। জেলেদের মাছ ধরার দৃশ্য কি সুন্দর। আপনারা হয়তো অনেক ইলিশ মাছ খান ঢাকাতে, কিন্তু জেলেরা দেখুন কত কষ্ট করে মাছ ধরে আমাদের জন্য মাছ সরবরাহ করে। সেই দৃশ্যটাও আপনারা এখানে আসলে উপভোগ করতে পারবেন। দেখুন একবার কি সুন্দর দৃশ্য। জেলেরা জাল টানছে, এই জালের সাথে ইলিশ মাছ উঠে আসছে। এই দৃশ্য আপনি ভোলা না আসলে দেখতে পাবেন না।
দেখুন নৌকা, লঞ্চ দক্ষিণ দিকে চলে যাচ্ছে। এরা সম্ভবত মাছ ধরবে বা মাছ ধরা শেষ, এখন ঘাটে চলে যাবে মাছ নিয়ে। এরা এই মাছ ধরে নিয়ে ঘাটে গিয়ে আড়তে বিক্রি করবে, সেখান থেকে টাকা পাবে, তারপরে তাদের ছেলে সন্তানদের ভরণ পোষণের ব্যবস্থা করবে। দেখুন ঢেউয়ের তালে তালে নৌকা সামনে গিয়ে এগিয়ে যাচ্ছে। লঞ্চটি বেতুয়া ঘাট থেকে ছেড়ে ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছে উত্তর দিকে। দেখুন এটি হলো ভোলার পূর্ব তীরের দৃশ্য। আমরা মূলত পূর্ব তীরেই আছি এবং কি সুন্দর দৃশ্য দেখুন। এটি লঞ্চ থেকে দেখা যায় ভোলার পূর্ব তীরের দৃশ্য। বিলাসবহুল লঞ্চ, তিনতলা লঞ্চ। লঞ্চের সামনে রয়েছে বসার চেয়ার। আপনি বসার চেয়ারে বসে নদীর দু তীরের দৃশ্য উপভোগ করতে পারবেন। দেখুন কি সুন্দর দৃশ্য। লঞ্চ থেকে আপনি লঞ্চের পিছনের দিকে তাকান, পশ্চিম দিকে তাকান, লঞ্চে আপনি ঝালমুড়ি খাওয়ার হকারও পেয়ে যাবেন। লঞ্চ থেকে আপনি পশ্চিম দিকে তাকালে ভোলার সুন্দর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবেন। দেখুন কি সুন্দর দৃশ্য। মানুষ লঞ্চে না আসলে এই দৃশ্য কখনো উপভোগ করতে পারবে না। লঞ্চ ঢেউয়ের তালে তালে উত্তর দিকে এগিয়ে চলেছে, গায়ে একটু হাওয়া লাগছে। কি সুন্দর দৃশ্য, কি সুন্দর অনুভূতি। লঞ্চটি এগিয়ে চলছে উত্তর দিকে। এটি হলো লঞ্চ থেকে পূর্ব দিকের দৃশ্য। আপনি এই এখান থেকে বসে, অর্থাৎ লঞ্চের পূর্ব পাশের রিভার ভিউ অংশে বসে আপনি চাইলে মনপুরা দ্বীপের দৃশ্য, দিগন্তে আকাশ, সারি সারি মেঘ, তারপরেও ঢেউ, কি সুন্দর দৃশ্য, আহ মন জুড়িয়ে যায়। এটি মনপুরা দ্বীপের মনপুরা দ্বীপের দৃশ্য। দেখুন কি সুন্দর। লঞ্চ থেকে পূর্ব দিকে তাকালে দেখতে পাবেন দিগন্তে একটি দ্বীপ। ঢেউয়ের তালে তালে লঞ্চটি উত্তর দিকে ঢাকার উদ্দেশ্যে এগিয়ে চলেছে। হয়তোবা এই দৃশ্যটি আপনি দিনের আলোতেই দেখতে পাবেন, যখন রাত হয়ে যাবে সে অন্যরকম একটা দৃশ্য আপনি লঞ্চ থেকে দেখতে পাবেন। দেখুন লঞ্চের সামনে ডেকে লোকজন বসে আছে, কেউ ঘুমিয়ে আছে, কেউ গল্প করছে। কি সুন্দর দৃশ্য, খালি গায়ে বাতাস নিচ্ছে। এরকম দৃশ্য আপনি ভোলার লঞ্চে না আসলে দেখতে পাবেন না। দেখুন কি সুন্দর দৃশ্য, নদীর পানি, ঢেউ খেলছে, আহ এক মনোরম পরিবেশ। লঞ্চ থেকে তাকালে আপনার চোখের সামনে ভেসে পড়বে ছোট ছোট দ্বীপ বা চর। দেখুন একবার কি সুন্দর দৃশ্য। ঢেউয়ের তালে তালে আমাদের লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে এগিয়ে চলেছে। দেখুন লঞ্চ থেকে পূর্ব দিকে তাকালেই দেখতে পাবেন মনপুরার অপরূপ সুন্দর দৃশ্য, মেঘ। লঞ্চ থেকে পশ্চিম দিকে তাকালেই দেখতে পাবেন ভোলার মনোরম পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য, সূর্যাস্তের দৃশ্য। দেখুন কি সুন্দর দৃশ্য। সুবিশাল বিলাসবহুল লঞ্চ, লঞ্চে চড়ে মানুষজন ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছে। দেখুন তীরে কিছু লোক তার প্রিয়জনদের বিদায় জানানোর জন্য দাঁড়িয়ে রয়েছে, দেখুন। আজ এই পর্যন্তই। দেশ বিদেশের সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সকলকে ধন্যবাদ।